আস্তে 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 আস্তে। এ হচ্ছে complete. This machine is China, Chinese, right? Machine name? ও আচ্ছা, উনি হচ্ছে চায়না থেকে আসছে, যেহেতু ইংলিশ বা বাংলা কোনো ভাষায় সে বোঝে না। Okay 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 okay, thank you. আজব ধরনের কিছু মেশিন আছে যেগুলা আমি কখনো দেখি নাই বা দেখলেও কখনোই এটার কাজ কি সেটা জানি না। আপনারা এখানে দেখছেন যে একটি মেশিনের ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে যে হাইড্রোলিকের কাজগুলি আছে, এই হাইড্রোলিকের কাজগুলি মূলত ফ্রন্ট সাইডে হয়। এখানে হচ্ছে ব্যাক সাইড। আমরা যে ডিসপ্লেতে ভিডিও দেখছি, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আসলে কি থাকে, ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আমরা ভিডিও রেকর্ড করতেছি, তো পিছনের হচ্ছে হাইড্রোলিকের কাজ আর এই সামনে হচ্ছে আপনার শো করা হচ্ছে। এই হচ্ছে শোগুলি। ওনারা মূলত এই ধরনের মেশিনগুলি এখানে বানানোর জন্য যেই ধরনের মেশিনগুলি লাগে, সম্ভবত এই মেশিনগুলি এখানে নিয়ে আসা হয়েছে। সব কিছু তো দেখানোই সম্ভব নয়, তো কিছু কিছু আইটেম যেখানে মানুষের জটলা পড়া ভিড় রয়েছে সেইগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে কিছু ব্র্যান্ডের নাম উল্লেখ করা আছে যে আমাদের বাংলাদেশে যেই নামটি বহু বছর যাবত আছে সেটি হচ্ছে বাটা। বাটা সহ আরও একাধিক ব্র্যান্ড আছে এখানে, যেই ব্র্যান্ডগুলি ওনাদের প্রোডাক্টগুলি ইউজ করে। এখন চলে আসছি আরেকটা বুথে। এই বুথে কি ধরনের মেশিনগুলি আছে আপনারা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা কনভেয়ার বেল্ট। এই বেল্টের মাধ্যমে হয়তো বা এই যে শোগুলি যায়, যাওয়ার পরে ওখানে যে ওয়ার্কারগুলি থাকে তারা হয়তো ওইভাবে কাজ করে। এই যে এখানে কনভেয়ার বেল্টটা কিভাবে কাজ করে দেখানো হচ্ছে। এটার ভিতরে কিছু মেশিনারিজ আছে। এই মেশিনারিজগুলো আসলে কিভাবে কাজ করে একটু দেখি আমরা। এটা একটা শো, শোটাকে গাম লাগানোর পর কিভাবে প্রেসার করে সেটাই এখানে দেখানো হচ্ছে।